বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থাপনা কামারখালী ব্রিজ, যা মাগুরা জেলার শ্রীপুর এবং ফরিদপুরের সাথে সংযোগ স্থাপন করে। এটি শুধু একটি ব্রিজ নয়, এটি অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থার মাইলফলক। 16 জুলাই 1991 সালে উদ্বোধন করা এই ব্রিজটির দৈর্ঘ্য প্রায় 622 মিটার। এটি নির্মাণে ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তি এবং টেকসই উপকরণ, যা ব্রিজটিকে দীর্ঘস্থায়ী ও পরিবেশ বান্ধব করেছে। এই ব্রিজটি দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে। ফলে কৃষি, ব্যবসা ও পর্যটন ক্ষেত্রে এসেছে নতুন সম্ভাবনা। কামারখালী ব্রিজের মাধ্যমে এলাকার মানুষের সময় এবং পরিবহন খরচ কমে গেছে। এটি নদী পাড়ের মানুষের জীবনে এনেছে নতুন গতি। কামারখালী ব্রিজ শুধু যোগাযোগের পথ নয়, এটি উন্নয়নের এক নতুন দিগন্ত।